আমাদের মধ্যে অনেকেই আছেন যে মুরগির চামড়া তাদের ফেভারিট, অনেক মজার লাগে। তাই তাদের জন্য তারা ইচ্ছা থাকলেও কিন্তু এই খাবারটি খেতে পারেন না, তার কারণ পরিষ্কার করার একটা মহা ঝামেলা, অনেক সময় লাগে। তাদের জন্য আজকে একটা হ্যাক নিয়ে এসেছি। ছোট্ট একটা টিপস ফলো করলেই কিন্তু খুব ইজি, ঝটপট 5 মিনিটের মধ্যেই কিন্তু এটা পরিষ্কার সাফসুতরো করা যাবে। তাহলে আসুন দেখি ভিডিওটি শুরু করা যাক। এই চামড়াগুলোকে প্রথমেই আমি গরম জল দিয়ে পালকগুলো ছাড়িয়ে নিয়েছি। পালক শুদ্ধ আপনাদের সামনে আনিনি, অনেকেই দেখে তাদের খারাপ লাগতে পারে, তাই আমি গরম জল করে বড় বড় পালকগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি ওই ছোট্ট টিপসটি এখানে দেখাবো। তো এখানে আমি ভালো করে ধুয়ে নিয়েছি গরম জলে পালকগুলো পরিষ্কার করে। এবার এখানে দিতে হবে একটা জিনিস, সেটা হলো ময়দা। হ্যাঁ, আপনারা ঠিক শুনেছেন, এই ময়দা দিয়ে আমি কিছুক্ষণ মাখিয়ে রাখবো। যখন একটু শুকনো শুকনো হয়ে যাবে তারপর কিন্তু হাত দিয়ে ডলে ডলে কিভাবে পরিষ্কার করি দেখতে থাকুন। আশা করছি আজকের ভিডিওটি দেখলে আপনারা সহজেই কিন্তু মুরগির চামড়া পরিষ্কার করে নিতে পারবেন। তো দেখুন আমি কি সুন্দর করে এইরকমভাবে আমি ময়দাগুলো দিয়ে রাখলাম। এবার পরিষ্কারের পালা। আমার হাতের দিকে দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে পরিষ্কারটা করছি। তো এই জিনিসটা খেতে আমি সেমতোভাবে পছন্দ না করলেও আমার হাজব্যান্ড, আমার মেয়ে খুবই তাদের কাছে এটা প্রিয় জিনিস। তো শীতের মধ্যে দুবার একবার তো এটা রান্না করতেই হয়। তাই আজকে রান্না করার সময় ভাবলাম আপনাদের সঙ্গে এই টিপসটা যদি আমি শেয়ার করি তাহলে আপনাদের যাদের কাছে এই খাবারটা খুবই প্রিয় তাদের হয়তো কিছুটা উপকারে আসবে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অল করে দেবেন, যাতে করে আমি এই রকম নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা সবার আগে দেখে নিতে পারেন। তো দেখুন কত সহজে আমার পরিষ্কার হয়ে যাচ্ছে এখানে। এইভাবে আমি কিন্তু হাত দিয়ে ডলে ডলে আমি পরিষ্কার করে নিচ্ছি। আপনারা যদি হাতে একটা শুকনো কাপড় নেন তাহলেও কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। কিভাবে কি পরিষ্কার করি, কিভাবে কি কাটি সবটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আপনারা হাতের দিকে দেখলেই বুঝতে পারবেন আমি কত সহজে এগুলো পরিষ্কার করে নিচ্ছি।
এইসব জিনিস পরিষ্কারের ব্যাপারে আমিও কিন্তু বহুত খুঁতখুঁতে, তাই এগুলো খাওয়ার জন্য আমারও ঝামেলা আগে মনে হতো, কিন্তু যেই থেকে এই টিপসটা ফলো করি তাহলে আর ঝামেলা মনে হয় না। তো দেখুন আমি কিভাবে পরিষ্কার করি, একটাও পালক কিন্তু এর মধ্যে থাকবে না। পালকগুলো পরিষ্কারের জন্য আপনারা প্রথমে একটু গরম জল করবেন। গরম জলে করে একে একে এই চামড়াগুলো দিয়ে দেবেন। চামড়াগুলো দিয়ে তুলে নেবেন, বেশিক্ষণ রাখার দরকার নেই। দিয়ে তুলে নিলেই কিন্তু বড় পালকগুলো উঠে যাবে। আর এই রকম খুঁটে নেওয়ার জন্য আমি এখানে ময়দা দিয়েছি। এবারে দেখুন কি সহজে আপনাদের চোখের সামনেই কিন্তু আমি পরিষ্কার করে নিলাম। এবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। পরিষ্কার করে এইভাবে ধুয়ে নেব। আর এইগুলো কিন্তু পালক নয়, এগুলো চামড়াই। দেখুন এগুলো কিন্তু পালক না। তো এবার আমি কেটে নিচ্ছি। এগুলো কিভাবে কাটবো একটু দেখে নিন। যেগুলো এইভাবে কিছুটা কিছুটা রক্ত জমা আছে ওগুলো ফেলে দেবো। আমি কিভাবে কি কাটি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর কত সুন্দর পরিষ্কার হয়েছে দেখুন। প্রথম টিপসটা যদি ফলো করেন আপনাদের কিন্তু খুবই উপকারে আসবে। তো এইভাবে আমি প্রথমে এই যে নখগুলো কেটে নিচ্ছি। আর এটা আমি গোটা রাখবো না, গোটা রাখলে অনেকটা রাক্ষসী রাক্ষসী মনে হয়। তো যাই হোক, আমি এটা মজা করলাম। তো আমি এইভাবে মাঝখান থেকে কেটে নিচ্ছি। আপনাদের চয়েস, আপনারা গোটা রাখবেন কি মাঝখান থেকে কেটে নেবেন কি একটা করে নেবেন। এবারে আমি ছোট ছোট পিস পিস করে কেটে নেব। আর রেসিপিটা পরের দিন অবশ্যই আসছে, দুর্দান্ত রেসিপি, এটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল, তাই এখানে রেসিপিটা আর শেয়ার করিনি। তো শুধু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছি, আপনাদের সঙ্গে রেসিপিটা পরের ভিডিওতে শেয়ার করব। তো দেখুন কত সুন্দর খুব সহজভাবে কিন্তু আমার এখানে মুরগির চামড়াগুলো পরিষ্কার হয়ে গিয়েছে। এই শীতের মধ্যে এইসব মুরগির চামড়া কিন্তু দারুণ লাগে খেতে। আমাদের এখানে চামড়ার সাথে ডানা, পায়ের চোটো আর মুরগির চামড়া থাকে, আর থাকে লেজটা। দেখতেই পাচ্ছেন আমি সবগুলো পরিষ্কার করা আপনাদের সঙ্গে দেখাচ্ছি। ডানার মধ্যে একটা নোখ থাকে, ওটা ফেলে দেব। আর লেজটা দেখুন পুরো পানের মতো হয়ে যাচ্ছে। এইভাবে কেটে ছেটে পরিষ্কার করে যারা খান তারা জানেন এর টেস্টটা, আর যারা খান না তারা একবার ট্রাই করবেন। আমি বলছি আপনাদের ভালো লাগবে। আমি সেভাবে ভালোবাসতাম না, কিন্তু বিয়ের পরে এখন টুকটাক খাই, ভালোই লাগে।
যেগুলো ফেলবার সেগুলো আমি ফেলে দিচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর যেগুলো নেবার আমি নিচ্ছি। এইভাবেই সবগুলো কেটে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ পরিষ্কার হয়েছে। জানি না আজকের ভিডিওটি আপনাদের কতটা ভালো লেগেছে। আপনারা লাইক করলেই বুঝতে পারবো আপনাদের কতটা ভালো লেগেছে ভিডিওটি, আর আপনারা কতটা উপকৃত হয়েছেন, আর কে কে এটা খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই অবশ্যই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আরও অনেক নতুন নতুন ভিডিও আসতে চলেছে, তাই নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।